আল্লাহ পাক জাল্লা শানহু সূরা আল হজের সাঁইত্রিশ নম্বর আয়াতে কারীমা নাযিল করে দিচ্ছেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলতে লাগলেন, লিকুল্লি প্রত্যেক উম্মতি কওমদেরকে, উম্মতদেরকে, প্রত্যেক নবীদের উম্মতদেরকে, জাআলনা সমস্ত উম্মতদেরকে মানসাকাল কুরবানি করার জন্য আদেশ দিয়েছি, লিয়াযকুরুসমাল্লাহ, আল্লাহর নাম নিয়ে প্রত্যেক জাতি যেন আমি আল্লাহর জন্য কুরবানি করে। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে সূরা হজের চৌত্রিশ নম্বর আদেশ দিয়েছেন এবং বলতেছেন, আলা মা রাযাকাহুম, যে আমি কুরবানি করার জন্য বলেছি সে কুরবানির মাংসগুলো, গোশতগুলো মিন বাহিমাতিল আনআম, চতুষ্পদ জন্তুর মধ্য থেকে যেগুলো আমার নবীজি হালাল করেছেন সে প্রাণী যাতে তারা উম্মতরা, আমি আল্লাহর বান্দারা, আমি আল্লাহর নামে কুরবানি করে সেই রিজিকগুলো তারা যেন আহার করে। এটি রব্বুল আলামিনের আদেশ। এই আদেশের পর পরে আল্লাহ আর দুই তিন আয়াত পরে সূরা হজের মধ্যে সাঁইত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলতে লাগলেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ওয়ালাকিন ইয়ানালুত তাকওয়া মিনকুম। হে বান্দারা, হে কুরবানি দাতারা, তোমাদের কুরবানির পশুর কোন গোশত আমি আল্লাহর দরবারে পৌঁছে না, কোন রক্ত আমি আল্লাহর দরবারে কবুল হয় না, বরং তোমাদের কুরবানি দাতা যারা কুরবানি দিচ্ছ তোমাদের তাকওয়া আমি আল্লাহর দরবারে পৌঁছে যায়। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এই আয়াত আল্লাহ সূরা হজের কুরবানি করার নির্দেশ দেওয়ার পর পরে আল্লাহ বলতেছেন, হে বান্দারা, তোমরা যারা কুরবানি দিচ্ছ তোমাদের কোনো গোশত কিংবা রক্ত আমি আল্লাহর দরবারে পৌঁছে না, আমি আল্লাহর দরবারে পৌঁছে যায় তোমাদের কলবের তাকওয়া, তোমাদের কলবের ভয়ভীতি, তোমাদের কলবের মধ্যে খোদাভীরু আমি আল্লাহর দরবারে পৌঁছে যাই। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এই আয়াতে শানে নুজুল ইচি তাফসীরে নাঈমের মধ্যে হাকিমুল উম্মত আল্লামা আহমদ ইয়ার খান নঈমী তাফসীরে বগবী শরীফের মধ্যে ইমাম বগবী তিনি লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, এই আয়াতের শান নুজুলের মধ্যে আহমদ ইয়ার খান নঈমী বিশ্ববিখ্যাত জগৎ বিখ্যাত কিতাব, সেই কিতাবের মধ্যে শান নজুল লিখতে লাগলেন। পেয়ারা হাজিরিন, দৃষ্টি আকর্ষণ করছি, গভীর মনোযোগ দেন। বলতে লাগলেন, এই আয়াতের মধ্যে শান নজুল আসতে লাগলেন। এই আয়াত নাজিল হওয়ার প্রেক্ষাপট হলো, কারণ হলো আমার নবীর যুগে, আইয়ামে জাহিলিয়ার যুগে যে সময় মুশরিক কাফের বিধর্মীরা আমার নবীর আমলে ছিলেন, তারাও কুরবানি ব্যাপার হলো তারা পশু জবাই করত তাদের দেবদেবীর নামে, কিন্তু তারা পশু জবাই করার পরে তারা থালা নিয়ে, তারা প্লেট নিয়ে, তারা তাদের নিয়ে গোশতগুলো রেখে কাবার ছাদের উপর রাখত। আইয়ামে জাহিলিয়া, অন্ধকার যুগের মুশরিকরা, কাফেররা, তারা তাদের পশুগুলোর গোশতগুলো কাবার উপরে রাখত এবং সেই পশুর রক্তগুলো নিয়ে কাবার গিলাফে মেখে দিত, মালিশ করে দিত। জোরে বলুন না নাউজুবিল্লাহ। আল্লাহ সাহাবারা মনে মনে বলতে লাগলো, আমার নবীর প্রতিনিধি, আমার নবীর সাথী, আমার নবীর সঙ্গীরা বলতেছে মনে মনে, কাফেররা তো তাদের কুরবানির পশুর গোশত কাবার উপরে রাখতেছে এবং কুরবানির পশুর রক্তগুলো কাবার গিলাফে তারা মালিশ করে দিচ্ছে, মেখে দিচ্ছে। এই কাজটা বোধহয় আমরা করলেও আল্লাহ এই কাজ প্রিয় মনে করবে, আল্লাহর কাছে এই কাজ হয়তো প্রিয় হয়ে যেতে পারে আমার নবীর ওসিলায়। সাহাবারা মনে মনে এই কাজ করার জন্য এরাদা করেছেন, ইচ্ছা পোষণ করেছেন। সাথে সাথে আল্লাহ পাক জাল্লা শানহু সূরা আল হজের সাঁইত্রিশ নম্বর আয়াতে কারীমা নাযিল করে দিচ্ছেন, লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। সুবহানাল্লাহ। স্পষ্ট ভাষায় আমার আল্লাহ নাযিল করে দিয়েছেন, হে হাবিব, আপনি আপনার সাহাবাদেরকে বলে দেন যে কাফের মুশরিকরা যে গোশত দিচ্ছে আমি আল্লাহর ঘরে, যে রক্ত দিচ্ছে, সাহাবারাও সেই কাজ করতে ইচ্ছা হলেন, ইচ্ছা পোষণ করেছিলেন, নিয়ত করেছিলেন, কিন্তু কুরবানি যে সাহাবারা দিবে সেই সাহাবারা কুরবানি গোশত আমি আল্লাহ কোনোভাবেই কবুল করব না, কোনো প্রকারে আমি কুরবানির পশুর রক্ত কবুল করব না। আমি আল্লাহর কাছে কুরবানির গোশত এবং রক্ত পৌঁছে না, বরং কুরবানি দাতার কলব তাকওয়া আমি আল্লাহর দরবারে পৌঁছে যাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। হাজিরিন।